আওয়ামী লীগের কর্মীদের আর কোনো ভয় নেই। ইত্তেফাকে ফখরুল বলেন, হাসিনা আপা ভারতে চলে গেলেও তার নিরপরাধ সমর্থকদের কোনো বিপদে পড়তে দেব না, আমরা তাদের পাশে আছি। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে ভারতে চলে গেছেন, কিন্তু তার দলের হাজারো নেতাকর্মীকে তিনি এক অনিশ্চিত ভবিষ্যতের দিকে ঠেলে দিয়েছেন। নিজ এলাকায় ভোট চাইতে গিয়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ঠিক এই কথাটাই বললেন। তিনি সোজাসাপটা বলে দিলেন, হাসিনা আপা ভারতে গিয়ে ভালোই করেছেন, কিন্তু তার এলাকার কর্মী এবং সমর্থকদের কেন তিনি এমন বিপদের মুখে ফেলে গেলেন? মির্জা ফখরুল স্পষ্ট জানিয়ে দিলেন, যারা কোনো অন্যায় করেননি তাদের ভয়ের কোনো কারণ নেই। তিনি জোর গলায় বলেন, আপনারা কেউ বিপদে পড়বেন না, আমরা আপনাদের পাশে আছি। যারা প্রকৃত অপরাধী তাদের শাস্তি হবে ঠিকই, কিন্তু যারা নির্দোষ তাদের গায়ে আমরা একটা আঁচড়ও লাগতে দেব না। রাজনীতির মাঠে প্রতিপক্ষের জন্য এমন উদার কথা সচরাচর শোনা যায় না। নাম না বলে জামায়াতকে ইঙ্গিত করে তিনি বলেন, একটা দল মানুষকে বলছে তাদের মার্কায় ভোট দিলে নাকি সোজা জান্নাতে যাওয়া যাবে। মির্জা ফখরুল হাসতে হাসতে বললেন, মার্কায় সিল মারলে যদি জান্নাতে যাওয়া যেত তবে তো সবাই জান্নাতে চলে যেত। জান্নাতে যেতে হলে আল্লাহর ইবাদত করতে হবে, নামাজ রোজা করতে হবে। মানুষকে ভুল বুঝিয়ে কোনো লাভ নেই। বিএনপির মহাসচিব দাবি করেন, দেশ চালানোর মতো অভিজ্ঞতা এখন একমাত্র বিএনপিরই আছে। তিনি বলেন, আমরা ক্ষমতায় ছিলাম, দেশ চালিয়েছি, কিন্তু অন্য দলগুলো সরকার চালানোর কোনো অভিজ্ঞতা নেই। তিনি আরো বলেন, এদেশে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই আমরা ভাই ভাই হয়ে থাকব, এখানে কোনো ভেদাভেদ চলবে না। উন্নয়নের কথা বলে তিনি সবার কাছে ধানের শীষে ভোট চাইলেন।